আসসালামু আলাইকুম ভাই, কি করেন?
ওয়ালাইকুম আসসালাম। চারা তুলতেছি, বাঁধা, জি বাঁধাকপির চারা এগুলা।
চারা? ও, বাঁধাকপি চারা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হাইব্রিড জাতের ভালো একটি জাত, এটা উন্নত মানের একটি হাইব্রিড জাত।
এটা কি জাত?
এগুলা প্রচুর কপি বাঁধে,
বড় হয় কতটুকু ওজনে হবে?
দুই থেকে তিন কেজি, আড়াই কেজি, চার কেজি এরকম হয়, এরকম হয় আর কি এগুলা।
চার কেজি হয় না? তো মোটামুটি কৃষক করলে লাভবান হবে না?
কৃষক করলে লাভবান মানে কি, এই কপিটা যদি আগাম লাগাইতে পারে তাহলে কৃষকরা কিন্তু খুবই লাভবান হবে।
হুম।
কারণ হচ্ছে এই কপিটাতে প্রচুর পাতা বাঁধে, এই জন্য কৃষকরা যদি এই কপিটা প্রথম অবস্থায় লাগায় বাজারে কিন্তু ভালো মূল্য পাবে।
ও, তাহলে তো এইভাবে আর চারা করাটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়টা।
চারা করাটা চারা করাটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। চারাটা যদি আপনারা নিজেরা করতে পারেন তাহলে সবচেয়ে বেটার, নাইলে তো আমাদের এখান থেকে যেমন সরকারি হর্টিকালচার আছে খাদিমনগর, এখান থেকে আপনারা নিতে পারবেন। এখানে উন্নত মানের সব ধরনের হাইব্রিড জাতের চারা করা হয়। এটা হচ্ছে সিলেটের একমাত্র হর্টিকালচার। এখানে আসলে আপনারা সব ধরনের ফুল, ফল, ঔষধি চারা পেয়ে যাবেন এবং কম মূল্য পাবেন, সহজ মূল্য পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত চারা পাবেন। এখানে আসলে আপনারা চারা নিতে পারবেন। আর এইগুলো যদি আপনারা নিজেরা করতে চান নিজেরাও করতে পারবেন, তবে একটু পরিশ্রম আছে, চারা করা এত সহজ না, একটু খাটনি করতে হবে।
তে আমার প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন একটি বীজতলাতে আমরা চারার বেড। এই বেডে আমার খুব অভিজ্ঞ একজন মানুষ, আপনার নামটা কি যেন প্লিজ?
বুরহানুদ্দিন।
বুরহানুদ্দিন ভাই। এখানে সবসময় এটার অনেক অভিজ্ঞ এবং এটাতে সে নিজেই চারা টারা করে। তা আমার দর্শকের উদ্দেশ্যে আপনার চারা করার সিস্টেমটা যদি একটু শর্টে অল্প সময়ের ভিতরে যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন তাহলে খুব ভালো চারা করে কৃষক লাভবান হতো।
আচ্ছা, বীজতলা তৈরি করতে হলে প্রথমে আপনাকে জায়গা নির্বাচন করতে হবে। জায়গা নির্বাচনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যেখানে রৌদ্র লাগে কন্টিনিউ, ওইখানে যদি করতে পারেন সবচেয়ে ভালো হয়। আর মাটির ক্ষেত্রে মাটিটা হতে হবে বেলে দোআঁশ মাটি। দেখেন এই যে বেলে বেলে দোআঁশ মাটি, এরকম মাটি হতে হবে যাতে করে মাটিটাতে চারা বীজ সহজে উঠে। বেলে দোআঁশ মাটিতে সহজে কিন্তু বীজ উঠে। তো যখন আপনারা এই মাটিটা তৈরি করবেন, শুধু এই মাটিতে দিলে হবে না, এটার সাথে প্রচুর জৈব সার, গোবর সার যেটা, এটা প্রচুর মিশাতে হবে। এটার সাথে মাটিতে মিক্স করে এক মাস আগে ধরে যদি আপনি মিক্স করে রাখেন তাহলে কিন্তু চারাটা হান্ড্রেড পার্সেন্ট উঠে যাবে। যখন আপনারা এই বীজতলা তৈরি করবেন তখন কিন্তু আগে তিন চার পাঁচটা দশটা পর্যন্ত কূপ দিতে পারবেন বা চাষ দিয়ে এটা মাটিটা একবার জোর জোরে করে নেবেন যাতে বালির মতন হয় মাটিটা। তারপরে আপনারা এটার মধ্যে বীজ ফেলাবেন, যে বীজগুলো ভালো জাতের ভালো মানের বীজ সংগ্রহ করে কিনতে পাওয়া যায়, ভালো কোম্পানির বীজ সংগ্রহ করে আপনারা ফালাবেন। ফালানোর পরে এটার উপরে আপনারা এই স্প্রে করে দিবেন, হচ্ছে ওষুধ স্প্রে করে দিবেন, কীটনাশক, বা যাতে করে পোকায় না নিতে পারে, যে পিঁপড়ায় না নিতে পারে বীজগুলা। তখন এটা পানি দিয়ে দেবেন, পানি দিয়ে ওই রকম চাটাই দিয়ে ঢেকে দিবেন, এক সপ্তাহের মধ্যে চারা উঠে যাবে। এভাবে আপনারা চারা উৎপাদন করতে পারবেন, যাতে করে পানি বা বৃষ্টি না পড়ে। উপরে আপনি পলি শেড দিতে পারেন, পলি শেড দিলে কিন্তু সহজেই আপনি এই চারাটা উৎপাদন করে আপনি বাজারজাত করতে পারবেন।
আচ্ছা, তাহলে এই যে আমাদের চারাটা উঠলো, ওঠার পরে যে আপনি যে যত্ন করেন, এই যে এর পরে চারা উঠার পরে কি কি যত্ন আছে? যেরকম পোকামাকড় আছে, রোগবালাই আছে,
পোকামাকড় জন্য এই রেখে এরকম যদি পোকামাকড় হয় পাতা হয় আপনার কীটনাশক দিতে হবে। এই যে এর এটা হ্যাঁ, এটা আপনি ইমিটাক্লোরোপিড কীটনাশক দিবেন, ইমিডাক্লোরোপিড বা কার্বন ডাইঅক্সাইড।
এই কি ধরনের কীটনাশক দিতে হবে এগুলা?
কন্টিনিউ কিন্তু পানি যাতে রস থেকে মাটিতে কন্টিনিউ আপনার পানি দিতে হবে সবসময়। পানি দিলে কিন্তু রস থাকবে এর মধ্যে। এরকমভাবে আপনারা চারা উৎপাদন করে আপনারা পনেরো থেকে বিশ পঁচিশ দিন পর থেকেই চারা কিন্তু মাঠে লাগাইতে পারবেন, বিক্রি করতে পারবেন।
যাই হোক বোরহানউদ্দিন ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যেখানে নিয়ে আসলাম এটা হচ্ছে চারা করার যে কৌশলগুলো আপনারা জানলেন, কোন মাটিতে এবং কিভাবে কি দিয়ে চারা উৎপাদন করলে ভালো চারা হবে এবং কৃষক লাভবান হবে। যাই হোক, এই যে পোকার জন্য যেটা বললে ইমিডাক্লোরোপিড, এটা হচ্ছে আপনার দুই গ্রামের দুই গ্রামের প্যাকেটে দশ লিটার পানি মাধ্যমে ব্যবহার করবেন। আর আপনি এর সাথে কার্বনডাজিম গ্রুপের অটোস্টিন আছে, এই অটোস্টিনটা আপনি এক লিটার পানিতে দুই গ্রাম দিয়ে মাঝে মাঝে স্প্রে করবেন। আর যাতে গাছের গুঁড়িটা না শুকায় যায়, যাতে চারাটা সবসময় সতেজ থাকে, এজন্য অবশ্যই আপনাকে আপনাকে কন্টিনিউ পানি দিতে হবে ঝাঁঝের মাধ্যমে। ঠিক।